ভাই, আপনার ফোনটা একটু আমাকে দিবেন?
কি করবো ফোন দিয়ে?
একটু কাজ ছিল ভাই।
আচ্ছা, ফোনটা দেওয়ার আগে একটু সিস্টেম করে দিই, তা নাহলে আমার ফোনে যা কিছু আছে সব কিছু কিন্তু আপলোড দেখে ফেলবে। জাস্ট একটা সেটিং করে দিই। নাও, Welcome.
thank you ভাই। কী লাভ হইলো ফোন আইনা, কোনো লাভই তো হয় না। গ্যালারিতে ফটো টটো কিছু নাই, কোনো অ্যাকাউন্ট নাই, ফেসবুকে লগ ইন নাই। এক সেকেন্ডের মধ্যে কেমনে কি হয়ে গেল বুঝলাম না। দেখ।
আচ্ছা, আমি আসলে ওকে ফোনটা দেওয়ার আগে ফোনে এমন একটা সেটিংস করে দিয়েছি যে সেটিংসের ফলে আসলে সে আমার ফোনের গ্যালারিতে কি আছে সেটা দেখতে পায়নি, আমার ইমেলে কি আছে বা আমার হচ্ছে ইউটিউব অ্যাকাউন্টে কি আছে বা আমি কার সাথে ডায়ালে কথা বলেছি কিছুই দেখতে পাইনি। অর্থাৎ সে সম্পূর্ণ নতুন একটা ফোন নিয়েছে, বাট আমার ফোনে কোনো কিছুই সে দেখতে পায়নি। তো আপনারা যদি এটা সেট আপ করতে চান খুব ইজিলি করতে পারেন। এই জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন স্পেশাল ফিচার্স নামে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা অপশন রয়েছে second space নামে, এখানে একটা ক্লিক করবেন। এখন আপনাদেরকে বলছি আমার এটা হচ্ছে শাওমির ফোন বা পোকোর ফোন। এই ফোনে কিন্তু সেম ভাবে শাওমির ফোনগুলোতে, তবে অন্যান্য ফোনে এই ফিচারটা second space নামে থাকবে না, অনেকেরই অনেকভাবে থাকতে পারে, আপনারা সেটিংস থেকে খুঁজে নিতে পারেন। এখানে second space রয়েছে, নিচের দিকে টার্ন অন second space একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিয়ে দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে বলছে ক্রিয়েটিং second space. সো কিছুক্ষণের মধ্যে এইটা তৈরি হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি এটা তৈরি হচ্ছে। ওকে, এখন এখান থেকে বলছে ক্রিয়েটেড সাকসেসফুলি, ঠিক আছে, তার মানে আমার হচ্ছে সেকেন্ড স্পেসটা ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এখন নিচের দিকে তাকে কন্টিনিউ বাটনে ক্লিক দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে বলছে যদি আমি পাসওয়ার্ড সেট করতে চাই, ঠিক আছে, তাহলে হচ্ছে এখান থেকে নিচের দিকে কন্টিনিউ বাটন ক্লিক করতে হবে। তারপর হচ্ছে সেট নামে ক্লিক দিয়ে হচ্ছে পাসওয়ার্ড সেট করতে হবে। তার আগে আমি আগে যে পাসওয়ার্ডটা সেট করে রেখেছিলাম, মানে আমার যে এই বর্তমানে যে পাসওয়ার্ডটা রয়েছে এটা আগে দিয়ে দিতে হবে। ওকে, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন বলছে সেট পিন, মানে আমাকে নতুন করে আরেকটা পিন সেট আপ করতে হবে। একটা পিন দিলে আপনার আগের ফোনটা খুলবে, মানে প্রথম যেটা ছিল আমি যেটা ইউজুয়ালি ইউজ করি। আর কাউকে দেওয়ার আগে যদি এই পিনটা দেই তাহলে আমার সম্পূর্ণ একটা নতুন ফোন খুলবে। দেখেন আমি একটা পিন সেট আপ করে দিচ্ছি, পিন সেট আপ করে দিলাম। এবার কন্টিনিউ দিচ্ছি, আবারও সেম পিনটা দিয়ে দিতে হবে, মানে সেম আগে যেটা দিয়েছি সেমটাই দিয়ে দিতে হবে। ওকে, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হচ্ছে ওকে বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে ফিঙ্গারপ্রিন্ট সেট করে দিতে। আপনি চাইলে সেট করতে পারেন, না সেট করতে চাইলে স্ক্রিপ্ট অপশনে ক্লিক করে দিবেন, ব্যাস হয়ে গেল। এখন আমি আপনাদেরকে মজাটা দেখাই। আসলে এই যে গ্যালারিতে গেলাম, এখানে কিছুই নেই, দেখেন গ্যালারিতে কিন্তু কিচ্ছু নাই, সব কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। ওকে, সো আমরা যদি এখান থেকে ডায়ালে যাই, দেখেন ডায়ালে কিন্তু ব্ল্যাঙ্ক, কিছুই নাই, আছে কিছুই নাই। তারপর এখান থেকে যদি আমরা ফেসবুকে যাওয়ার চেষ্টা করি বা হচ্ছে গুগল প্লে স্টোরে যাই, দেখেন প্লে স্টোরে যাই, প্লে স্টোরে কিছুই দেখাবে না, প্লে স্টোর সাইন ইনই করা নাই। আমরা যদি ইউটিউবে যাই, ইউটিউবটাও কিন্তু সাইন ইন করা নাই। তার মানে হচ্ছে আমাদের সম্পূর্ণ ফোনটা কিন্তু একদমই নতুন। এখন আপনাদেরকে আসল মজাটা দেখাই। জাস্ট আমি ফোনটাকে বন্ধ করে দিই, দেখেন ফোনটা বন্ধ হয়ে গেছে। এখন আমি আবার ফোনটাকে যখন চালু করার চেষ্টা করবো তখন পাসওয়ার্ড চাচ্ছে। ওকে, আমি যদি আগের পাসওয়ার্ডটা দিই, আমার পুরাতন পাসওয়ার্ডটা দিই, দেখেন আমি পুরাতন পাসওয়ার্ডটা দিচ্ছি, পুরাতন পাসওয়ার্ডটা দিলাম। এখন দেখেন আমার ফোনটা যে চালু হচ্ছে, এখন কিন্তু আমি সব দেখতে পারবো। এই যে এখন আমি এখানে হোমে ব্যাক করে চলে আসি, আমি গ্যালারিতে যাই, গ্যালারিতে আসার পর এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখান থেকে সব কিছু কিন্তু দেখাচ্ছে। ওকে, মূলত এইটাই হচ্ছে বিষয়। এইভাবেই কিন্তু আপনারা একটা ফোন দুইজন ইউজ করতে পারেন খুব ইজিলি।
বা আপনি যদি কাউকে ফোন দিতে চান, দেওয়ার আগে হচ্ছে আপনি জাস্ট ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলে নতুনভাবে ফোনটা ওপেন হবে, তার হাতে দিয়ে দিবেন, সে যা ইউজ করার করবে, বাট আপনার প্রাইভেসি মোটেও নষ্ট হবে না। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।